দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আজ ছিল আটই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার। আর আপনার সামনে দেখছি বেশ কিছু গরু সংগ্রহ করছে এনামুল ভাই। আর আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো এনামুল ভাইয়ের সাথে। এনামুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে ভাই নয়টা গরু ভাই, নয় পিস, একটা লোক, একটা প্যাকেজ।
নয় পিস, নয় পিসে একটা লট, একটা প্যাকেজ আর কি। আচ্ছা,
তার মধ্যে ভাই তিনটা গরু দাঁতের, তিনটা গরু দাঁতের, বাকিলা ও দাঁত, ও দাঁতে যাবে এগুলো আর কি এক দুই মাস পরে।
তিনটা গরু দাঁতের। আচ্ছা, এক দুই মাস পরে দাঁতিবে।
হম, দাঁত ফাঁস হয়ে গেছে।
আচ্ছা,
এই গরুটা দাঁত দানা করি ভাই, এই গরুটা দাঁত দানা, এটা শাহিওয়াল গরু, শাহিওয়াল।
এই গরুটা দাঁতবে না। শাহিওয়াল, শাহিওয়াল। কত মাস বয়স হতে পারে এখন?
এটা বয়স এই এক বছরের মতন হবে ভাই, বয়স হবে।
এক বছরের মধ্যে হবে।
কারণ এটা খাওয়া নাই তো কেবল আইলো।
আচ্ছা, এখনই আসলো, খাওয়া দাওয়া এখনো হয় নাই।
হ্যাঁ খাওয়া না, এটা করে খাওয়া দাওয়া হবে না।
আচ্ছা,
এটা চামড়া খুব দিলা, এটা নাভিও আছে এটা।
চাম চাম চুচা খুব ঢিল।
হ্যাঁ বিচ্ছিগুলো দেখেন একবারে ভালো।
এটা হচ্ছে লটের এক নম্বর। ব্যাটারি ঠিক আছে।
ব্যাটারি দেখেন দুইটা, দেখেন দুইটা, এটা এক নম্বর।
আচ্ছা আচ্ছা, এক নম্বর। আচ্ছা, দুই নম্বরটা একটু দেখি আমরা।
দুই নম্বর এটা ভাই, এটা দুই নম্বর দাঁত ফাঁস হয়েছে ভাই, দাঁত ফাঁস হয়েছে, দাঁত যাবে।
দুই, দাঁত ফাঁস হয়েছে, দাঁতে যাবে, চামড়া ঢিলা।
এই যে দেখেন চামড়া ঢিলা, দাঁড়িয়ে লম্বা দেখেন।
দুই নাম্বার, দুই নাম্বার। আচ্ছা, তিন নাম্বারটা দেখি।
তিন নম্বর এটা দাঁত ফাঁস, দাঁত ফাঁস, এই যে দেখেন
দাঁত ফাঁস, দাঁত ফাঁস। দেশাল না শাহিওয়াল?
দেশাল, দেশাল দেখেন বিচ্ছিও দুইটা, দুইটা প্রত্যেকটা করে বিচ্ছি দুইটা হবে, দুইটা হবে।
দেশাল, দেশাল। বিচ্ছিও দুইটা, প্রত্যেকটা গরুর বিচ্ছি দুইটা। আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার।
এটা তিন নম্বর।
আচ্ছা, আমরা একটু চার নাম্বারটা দেখি।
চার নম্বর এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এটা চামচিলকা দেখেন একবারে ঢিলা, একবারে ঢিলা, দাঁতও দুইটা, দুইটা
দুই দাঁত, দুই দাঁত, একবারে ঢিলা, দাঁতও দুইটা, দুইটা,
দেখেন বডি দেখেন।
দাঁতও দুইটা, বডি সেই কোয়ালিটি সম্পন্ন।
হুম, চার নম্বর।
চার নাম্বার, চার নাম্বার। আচ্ছা, আমরা পাঁচ নাম্বারটা দেখে নেই একটু।
পাঁচ নম্বর এটা দাঁত ফাঁক, হ্যাঁ চামচিলকা দেখেন একবারে লুজ, দেখেন পুরো বডি দেখেন, দিচ্ছে দুইটা, দুইটা।
দাঁত ফাঁক, এই চামচোচা একবার লুজ, বডি বিচ্ছে দুইটা, বিচ্ছে দুইটা, বেশ সুন্দর।
পাঁচ নম্বর।
পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার,
ছয় নম্বর এটাও দাঁত ফাঁস, দাঁত দাঁত ফাঁস,
দাঁত ফাঁস। ছয় নাম্বার, দাঁত ফাঁস।
হ্যাঁ এই যে দেখেন চামচিলকা একবারে লুজ, একবারে লুজ দেখেন, ওর বডিও দেখেন।
ছয় নাম্বার, একবার লুজ, একবারে লুজ, বডিও সেই, সেই বডি।
হুম,
কোয়ালিটি ফুল কালারফুল গরুগুলো সব।
ছয় নম্বর, ছয় নম্বর,
ছয় নাম্বার, ছয় নাম্বার। আচ্ছা, সাত নাম্বারটা দেখি একটু।
সাত নম্বর এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, একবারে লুজ
এই দেখেন সবগুলো দেখেন একবারে লোক দেখেন, দেখেন বডি দেখেন।
বডি, সেই বডি, কোয়ালিটি ফুল কালারফুল গরুগুলো।
সাত নম্বর দুই দাঁত।
সাত নাম্বার দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত।
আট নম্বর এটা দুই দাঁত, দুই দাঁত। এই যে দেখেন
এই যে চামচুচা, প্রচুর মাংস লাগার জায়গা আছে।
প্রচুর মাংস, এখন মাংস অনেক ধরবে ভাই।
আচ্ছা, যাতে মানে কালারে।
কালার কাদলা শ্যামলা রং,
আচ্ছা, কাজলা শ্যামলা।
কাদলা শ্যামলা।
আচ্ছা, এটা হচ্ছে আট নম্বর, দুই দাঁত, দুই দাঁত।
আট নম্বর দুই দাঁত।
আর এটা হচ্ছে নয়, দাঁত ফাঁস, নয় নম্বর, নয় নম্বর দাঁত ফাঁস।
নয় নম্বর এটা, এটা দাঁত ফাঁস, দাঁত ফাঁস, দাঁত ফাঁস। দেখেন
বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে এনামুল ভাই। তো এনামুল ভাই, বাজেটটা কত রাখছেন আজকে?
হ্যাঁ ভাই, বাজার আজকে ভাই খুবই কম রেট, কম রেট।
খুবই কম রেট।
দাঁতের গরুতে একটু দাম বেশি, আর তারপরে একটু গরুর দামও কম, তাই জন্য কম রেট দেবো ভাই, কম রেট শুধু বাহান্ন হাজার পাঁচশো, পাঁচশো
হ্যাঁ হ্যাঁ, এই জন্য কম রেট দেবেন। বাউান্ন হাজার পাঁচশো, বাউান্ন হাজার পাঁচশো টাকা লটে হচ্ছে নয় পিস।
নয়টা নয়
বাউান্ন হাজার পাঁচশো টাকা পিস, লটে নয় পিস।
এই দেখেন
আর সংগ্রহ হচ্ছে এনামুল ভাইয়ের কালেকশনগুলো মোটামুটি অনেক সুন্দর, সীমিত বাজেটে আজকে, একেবারে বাজেট কম। বাউান্ন হাজার কত বললে?
পাঁচশো, বাহান্ন হাজার পাঁচশো
পাঁচশো। আচ্ছা, কোনো ডিসকাউন্ট আছে কি এনামুল ভাই?
হালকা ভাই।
হালকা।
হ্যাঁ দর্শক ভাই এখন আসবে, এখন দূর দূরান্ত থেকে আসবে, এখন কিছু আবদার করলে তো মানতে হবে ভাই,
হ্যাঁ, দূর দূরান্ত থেকে আসবে। আচ্ছা আচ্ছা, কিছু আবদার করলে মানতে হবে আর কি।
মানতে হবে।
আচ্ছা, বাউান্ন হাজার টাকা পিস, বাউান্ন হাজার পাঁচশো টাকা পিস, লটে হচ্ছে নয় পিস। আর অনেকে বলেন যে দেশি গরুর ভিডিও দেন, দেশি গরুর ভিডিও দেন, আর আজকে সেই দেশি গরুগুলোই নিয়ে হাজির হয়েছে এনামুল ভাই আমাদের। তো এনামুল ভাই, এত সুন্দর, হ্যাঁ, সব মাংস, পাঁচ হাত মাংস,
হ্যাঁ ভাই, সব রঙের গরু, সব মাংসওয়ালা গরু ভাই, সব গরু পাঁচার মাংস দেখেন, দেখেন গরুগুলো সব বডি, বডি দেখেন গরু, সব গরু মাংস দেখেন পাশে দেখেন,
সব বডি, সব মাংস আছে,
দেখেন, দেখেন গরু।
সেই কোয়ালিটি ফুল। তাহলে এগুলো আহ কিছু দাঁতের আছে, কিছু অদাঁত আছে, কিছু দাঁত ফাঁস, তিনটা দাঁতের।
হ্যাঁ তিন তিনটা দাঁতের ভাই, আর বাকি ছয়টা দাঁত, তার মধ্যে পাঁচটা গরু দিয়ে দাঁত ফাঁস, একটা গরু দাঁত না প্রথম গরুটা।
হ্যাঁ, দাঁত ফাঁস। আচ্ছা, প্রথম গরুটা সবগুলো কিন্তু পারফেক্ট মাংস লাগানোর জন্য।
হুম
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আমাদের এগুলো নেওয়ার পর আসলে মোটা তাজাকরণ করতে পারবে তো?
হ্যাঁ, এই তিন মাসের প্যাকেট ভাই, তিন মাস,
তিন মাসের প্রজেক্ট, তিন মাস, তিন তিন মাসে গরু ডবল হয়ে যাবে।
তিন মাসে গরু ডবল হয়ে যাবে, ডবল হয়ে যাবে।
আচ্ছা, তো এই যে আপনি গরুগুলা সংগ্রহ করেন, মানে মিলাই কিভাবে সংগ্রহ করেন একটু?
এটা সংগ্রহ করি ভাই, কিছু বাজার থেকে সংগ্রহ করি, কিছু গ্রাম থেকে সংগ্রহ করি, সংগ্রহ করি আনতে প্যাকেজ দিই আর কি।
হ্যাঁ, প্যাকেজ দেন।
প্যাকেজে বিক্রি না হলে তোর হাটে নিয়ে বেশি,
আচ্ছা আচ্ছা, প্যাকেজে বিক্রি না হলে
হাটে নিয়ে বেশি।
হাটে নিয়ে যা বিক্রি করে এই গরুগুলো। তো এনামুল ভাই, দর্শকদের যদি যাতে মানে পছন্দ হয়ে যায় আপনি সহযোগ যোগাযোগ করলে পাবে?
হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা বলে দেন আমাদের।
জিরো ওয়ান সেভেন ডবল টু six five nine two eight zero, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সব সময় পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে? আচ্ছা, সবসময় পাবে। আচ্ছা, তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার এনামুল ভাইকে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা আহ, আহ, যোগাযোগ করে আসবেন এনামুল ভাইয়ের কাছে, আর আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন।